Hello everyone, welcome back to my YouTube channel Malini lifestyle তোমাদের অনেক welcome. আজও চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে মা কিন্তু পুজো করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দেখো এটা কি বলো তো, হ্যাঁ তো তোমরা চেনোই, এটা হচ্ছে কচু। এটা কিন্তু আমাদের বাড়িতে হয়েছিল, বাবা এটা আজ তুলেছে। তো এটা অনেকটা বড়, জানি না তোমরা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছ। তো রান্নার জন্য এই যে সবজিগুলো কেটে নেওয়া হয়েছে, আর বাবা কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসেছে এই যে মাছ। মাছটা কিন্তু জ্যান্ত ছিল, দেখো কেমন নড়ছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অন্যদিকে এই যে রান্না চাপিয়ে দেওয়া হয়েছে, ভাত ফুটছে, আর অন্যদিকে সব তরকারি বা সবজি যেগুলো রান্না সেগুলো পুরো কমপ্লিট করে নেওয়ার পর আমি স্নান সেরে এই যে এখন বসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আর আজ দুপুরের মেনুতে ছিল পেঁয়াজ কলি, সবজি, মাছের ঝোল, আলু ফুলকপির তরকারি। তো এটাই ছিল দুপুরের মেনুতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থেকো।